আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি কোপ্তা পোলাও বানাবো। কোপ্তা পোলাও বানাতে এখানে লাগছে মুরগির বুকের মাংস বেটে নেওয়া। এখানে একটা ডিম দিব, পেঁয়াজ কুচি, সামান্য লেবুর রস দিব, কুচনো কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা, গরম মশলার গুঁড়ো। গরম মশলা বলতে এখানে আছে দারচিনি, এলাচ আর জিরা বাটা, এক চামচ টমেটো সস, সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এই মাখাটা যত সুন্দর মাখাতে পারবেন কোপ্তার টেস্টও তত সুন্দর হবে। বেসন দিব। বেসন দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিব। একটা শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে কোপ্তাগুলো ভেজে নিব। কোপ্তাগুলো আমি ঠিক এই ছোট ছোট সাইজে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দের সাইজে ভেজে নিতে পারেন। কোপ্তাগুলো আমি 90% ভেজে নিয়েছি। ফুল কুক করব না, ঠিক এই অবস্থাতে উঠিয়ে নিব। এবার প্যানে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে বেরেস্তা মতো বানিয়ে নিব। বেরেস্তা হয়ে গেছে। এবার এখানে জিরা, কাঁচামরিচ আর তেজপাতা দিব। কয়েকটা দারচিনি ও এলাচও দিয়েছিলাম। পেঁয়াজ রসুন বাটা দিব এক চামচ। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে যে বাটিতে পেঁয়াজ বাটা রেখেছিলাম সেই বাটিতে অল্প কিছুটা পানি দিব।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে চাল দিয়ে দিব। চাল দিয়ে ভালোভাবে নেড়ে নিব। চালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিটের মতো ভেজে নিব। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি। 2 কাপ চাল সিদ্ধ করার জন্য 4 কাপ পানি দিব। সব চালের শোষণ ক্ষমতা একরকম হয় না, আপনাদের ক্ষেত্রে কম বেশিও হতে পারে। চালগুলো ভাজা হয়ে গেছে, এবার এখানে পানি দিব। পরিমাণ মতো পানি দিয়েছি। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2-3 মিনিট পর পর ঢাকনা উঠিয়ে দেখে নিয়েছিলাম চালটা সেদ্ধ হয়েছে কিনা। আপনাদেরকে একটা কথা বলে দিই, পুরো রান্নাটায় আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করেছি। এবার কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো 90% ভাজা ছিল, যার কারণে এখন দিলাম। আপনাদের যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে একটু আগে দিতে পারেন, চালে পানি দেওয়ার সময় দিতে পারেন কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। চুলায় আর জাল দেওয়ার প্রয়োজন নেই, এবার কিছুটা দমে রাখলেই হয়ে যাবে। 20 মিনিট দমে রাখার পর আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি পোলাওটা কতটা মজাদার হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। দারুণ মজার এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাদেরকে জানাবেন।
দেখুন কতটা ঝরঝরে হয়েছে। দারুণ মজার এই রেসিপিটি আপনারাও বাড়িতে বানাবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।